হুজুর ডাক্তার জাকির নায়েক এর বক্তব্য কতটা গ্রহণযোগ্য হুজুর বাসার বিন হায়াত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটা গ্রহণযোগ্য কি না বাসার বিন হায়াত কেটা যেটা সিরে বাসারে যেটা লিখছে এটা লিখে নাই তো আচ্ছা যাক ডক্টর জাকির নায়েক হাফিজ আহম্ম আমরা তার জন্য দোয়া করি তিনি মানে ধর্মতত্ত্বের উপর অসাধারণ খিদমত করেছেন ধর্মতত্ত্বের উপর অর্থাৎ ইসলাম ধর্ম অন্যান্য ধর্মের চেয়ে শ্রেষ্ঠ কোন জায়গায় এটার উপর নিয়ে খিদমত করে তাকে নিয়েও আমাদের মধ্যে বাড়াবাড়ি ছাড়া ছাড়ি দুইটা কেউ কেউ ঢালা ভাবে তার বিরোধিতা করে ঠিক না তার যতটুকু আছে স্বীকার করতে হবে বাকি তিনি আগে ফিক ফতোয়া নিয়ে কথা বলতেন আকিদার বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন ফিক ফতোয়ার ক্ষেত্রে বিভিন্ন সুজুজাত এগুলা বলতেন বিভিন্ন সুজুজাত গুলামায়াম বলবেন বুঝবেন কিন্তু আলহামদুলিল্লাহ ডক্টর জাকির নায়ক হাফিজাহুল্লাহ তার তিন চার বছর আগে একটা লেকচার শুনেছি যে তিনি পৃথিবীর কয়েকজন আলেমকে ফলো করেন একজনের ভিতর একজন হলেন শাহকুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকসমানী হাফিজ আল্লাহ এবং ওনাদের সহ্যতার বদৌলতে আলহামদুলিল্লাহ মাঝহব সম্পর্কে তার আগের যে বক্তব্য ছিল তিনি সেই বক্তব্য আলহামদুলিল্লাহ এত সুন্দর করে দিয়েছেন এবং সম্প্রতি আমরা দেখেছেন সৌদি আরবে তাবলিক নিষিদ্ধ করেছে দেখেন নাই তাবলিক নিষিদ্ধ করার পরও ডক্টর জাকির নায়ক খুব সুন্দর বক্তব্য দিয়েছেন যেটা সৌদি আরবের ভুল বোঝানো হয়েছে তাবলিক এটা মুবারক কাজ এটা নিষিদ্ধ করার কোনো দরকার নাই আমরা তার এই অবস্থার উপর আমরা তাকে স্বাগত জানাই কারণ মাস আলা মাসাইল দেওয়ার কাজ ফকি তিনি তুলনামূলক ধর্মতত্ত্বের উপর যতটুকু কাজ করবেন আমরা তাকে সাপোর্ট করব এবং আলহামদুলিল্লাহ ইলামা ইকলামের সহবতের বদৌলতে এখন তিনি ফতোয়া দিচ্ছেন না আমরা আশা করি যে তিনি এই সমস্ত ফুরুয়াত মাস আলা বলে সাধারণ মুসলমানদের ভিতরে এগুলো নিয়ে মানে অস্থিরতা তৈরি যাতে না হয় এটা না করে তিনি কি করবেন তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কি করবেন আলোচনা করবেন আমাদের বাংলাদেশের কিছু মানুষ ছিল ডক্টর জাকির নায়ক সাহেবের পৃষ্ঠীর উপর ভিত্তি করে বেশ ফিটনা সৃষ্টি করেছিল আগে ডক্টর জাকির নায়ক আফিদলার কথা তাদের কাছে দলিল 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 এখন যখনই তিনি পক্ষে বলা শুরু করেছেন এখন আর মানে